বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। রোজে কে কাজা কা বয়ান, রোজার কাজার বিবরণ। সওয়াল, रोज़े के কাজা ওয়াজিব হোনে কি কিতনি সুরতি হে? প্রশ্ন, রোজার কাজা ওয়াজিব হওয়ার কয়টি অবস্থা রয়েছে? জবাব, ১. বেলা উজর ফরজ ইয়া ওয়াজিব মুআয়্যিন কে রোজে নেহি রাখে। উত্তর, ১. বিনা ওজরে ফরজ অথবা ওয়াজিবে মুআয়্যিন এর রোজা না রাখা। ২. কিসি উজর কি ওয়াজহ সে কুছ রোজে ছুট গায়ে। ২. কোনো ওজরের কারণে কিছু রোজা ছুটে গেলে। ৩. रोज़ा रख कर किसी वजह से तोड़ दिया या टूट गया। ৩. রোজা রেখে কোনো কারণে ভেঙে ফেললে বা ভেঙে গেলে। তো ইন রোজু কি কাজা রাখনা ফরজ হয়, তাহলে এ সকল রোজা কাজা রাখা ফরজ। অর্থাৎ ফরজ রোজার কাজা হলো ফরজ, আর ওয়াজিবে মুআয়্যিন এর কাজা হলো ওয়াজিব। সওয়াল, কাজা কব রাখনে চাহিয়ে? প্রশ্ন, কাজা রোজা কখন রাখা উচিত? জবাব, जब वक्त मिले तो जिस कदर जल्दी रख सके रख लेना बेहतर है। উত্তর, যখন সময় হয় তখন যত শীঘ্র রাখা যায় রেখে ফেলা উত্তম। বেলা ওয়াজাহ দের করনা বুরি বাত হয়, বিনা কারণে দেরি করা খারাপ। সওয়াল, কাজা রোজে লাগাতার রাখনে জরুরি হে ইয়া নেহি? প্রশ্ন, কাজা রোজা ধারাবাহিকভাবে রাখা জরুরি কিনা? জবাব, चाहे लगातार रखे चाहे दरमियान में फैसला करके दोनों तरह जायज़ है। উত্তর, চাইলে ধারাবাহিকভাবে রাখতে পারে, আবার চাইলে মাঝে ফাঁকা দিয়েও রাখতে পারে, উভয়ভাবে রাখা জায়েজ আছে। সওয়াল, अगर पहले रमज़ान के रोज़े अभी काजा रखने बाकी थे कि दूसरा रमज़ान आ गया तो क्या करे? প্রশ্ন, পূর্ববর্তী রমজানের রোজা কাজা থাকতে যদি আরেক রমজান এসে যায় তবে কি করতে হবে? জবাব, अब इस रमज़ान के रोज़े रखे और रमज़ान के बाद पहले रोज़ों की কাজা রাখে। উত্তর, এখন চলতি রমজানে রোজা রাখবে এবং রমজানের পর পূর্ববর্তী রোজাগুলোর কাজা রাখবে।
সওয়াল, নফল রোজা রাখ কর তোড় দে তো কিয়া হুকুম হয়? প্রশ্ন, নফল রোজা রেখে ভেঙে ফেললে তার হুকুম কি? জবাব, উসকে কাজা রাখনা ওয়াজিব হয়। উত্তর, তার কাজা রাখা ওয়াজিব, क्योंकि नफली नमाज और नफली रोज़ा शुरू करने के बाद वाजिब हो जाती है। কারণ নফল নামাজ ও নফল রোজা শুরু করার পরে তা ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ নফল রোজা শুরু করার পরে ভেঙে ফেললে তা কাজা রাখা ওয়াজিব হয়। অনুরূপভাবে নফল নামাজ শুরু করে ভেঙে ফেললে তার কাজা আদায় করা ওয়াজিব হয়। বেলা ওজর অর্থ হল বিনা কারণে, কোনো উপসর্গ ব্যতীত। ফরজ অর্থ হল রমজানের ফরজ রোজা। ওয়াজিব মুআয়্যিনকে অর্থ হল নির্দিষ্ট মান্যতের রোজা। ওজর কি ওয়াজাহ সে অর্থ হল উপসর্গের কারণে, উজর বশত। ছুট গায়ে অর্থ হল ছুটে যায়। তুর দিয়া অর্থ হল ভেঙে ফেলে। টুট গায়া অর্থ হল ভেঙে যায়। তুর দিয়া এটি হলো ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে, আর টুট গায়া এটি হলো অনিচ্ছাকৃতভাবে ভেঙে যায়। প্রথমটি হলো নিজে নিজে ভেঙে ফেলা, আর দ্বিতীয়টি হলো আপনা আপনি ভেঙে যাওয়া। জব ওয়াক্ত মিলে অর্থ হলো যখন সময় পায়। জিস কদর জলদি অর্থ হলো যে পরিমাণ দ্রুত, যত শীঘ্র। রাখ সাকে অর্থ হলো রাখতে পারে। রাখ লেনা অর্থ হলো রেখে ফেলা। বেহতের হায় অর্থ হলো উত্তম। দের করনা অর্থ হলো দেরি করা। বুরি বাত হায় অর্থ হলো খারাপ। লাগাতার রাখে অর্থ হলো লাগাতার রাখবে, ধারাবাহিকভাবে রাখবে। ফাসলাহ কারকে অর্থ হলো ফাঁকা করে, তফাত করে, ভেঙ্গে ভেঙ্গে। দুনু তরহ অর্থ হলো উভয়ভাবে, দুভাবেই। পেহলে রমজানকে অর্থ হলো পূর্বে রমজানের, প্রথম রমজানের। আভি কাজা রাখনে বাকি থে অর্থ হলো এখনো কাজা রাখা বাকি ছিল। দুসরা রমজান অর্থ হলো দ্বিতীয় রমজান, আরেকটি রমজান। আ গায়া অর্থ হলো এসে গেছে, এসে যায়।
তো কিয়া করে অর্থ হলো তাহলে কি করবে, তাহলে এই অবস্থায় করণীয় কি। আব ইস রমজানকে অর্থ হলো এখন এই রমজানের, এ সময় চলতি রমজানের। রোজে রাখে অর্থ হলো রোজা রাখবে। আবার রমজানকে বাদ অর্থ হলো এবং রমজানের পরে, মানে এই চলতি রমজানের পরে। পেহলে রোজু কি অর্থ হলো পূর্বের রোজার, পূর্ববর্তী রোজার। কাজা রাখে অর্থ হলো কাজা রাখবে। উসকি কাজা অর্থ হলো তার কাজা, অর্থাৎ নফল রোজার কাজা। রাখনা ওয়াজিব হয় অর্থ হলো রাখাটা ওয়াজিব। কিউকে অর্থ হলো কারণ, কেননা। নফলি নামাজ অর্থ হলো নফল নামাজ। নফলি রোজা অর্থ হলো নফল রোজা। শুরু করনে কে বাদ অর্থ হলো শুরু করার পর, আরম্ভ করার পর। ওয়াজিব হো যাতে হে অর্থ হলো ওয়াজিব হয়ে যায়।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।